আমার কি আদরের জিনিস।
জি জি, এই যে দেখেন, আবারও ভিডিও চলে আসলাম দুম্বার। বেশ ভালো সাড়া ফেলছে আমাদের হান্নান ভাইয়ের দুম্বা এই বাংলাদেশে। <laughs> বেশ কয়েকটা ভিডিও করা হয়েছে, প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ ভাইরাল এবং প্রচুর পরিমাণে সেল হয়েছে এই দুম্বা। কুরবানির জন্য যারা দুম্বা খুঁজতেছেন মোটামুটি অল্প বয়সের বা দুই দাঁত চার দাঁতের মধ্যে সে সমস্ত দুম্বা পাবেন, পালার দুম্বা পাবেন, দুম্বার বাচ্চা পাবেন। যাক, আজকে ভিডিওতে আমরা বাচ্চা বড় ছোট বড়, এক কথা বলতে গেলে ছোট বড় কেমন দাম বিস্তারিত জানিয়ে দিব। আমার ক্যামেরার সামনে আছে ফার্মের পরিচালক আমাদের হান্নান ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন তো?
জি ভালো আছি। বেচা কিনা তো মনে হয় মাশাআল্লাহ সেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার যে টার্গেট ছিল টার্গেট পূরণ হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি,
আমি গত গতকালকেই টার্গেট পূরণ হয়ে গেছে।
গতকালকেই।
জি জি, মোটামুটি তিরিশ পিস প্লাস, যেগুলা মানে রাখার মতো বা বিডিং উপযোগী দুম্বা ছিল না, মানে বয়স হয়ে গেছে, কুরবানি এক নম্বর উপযোগী হয়ে গেছিল, এগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তিরিশ। জি জি জি, আলহামদুলিল্লাহ,
তারপরেও এখনো প্রায় পাঁচ থেকে ছয়টা দুম্বা আছে, এটা কুরবানিও চলবে, আবার মিনিমাম দুই বছর বিডিংও চলবে ওটা। হ্যাঁ, এখন এই হিসেবে আর কি এখনো ছয়টা দুম্বা আছে মোটামুটি কুরবানির জন্য।
বুঝতে পারছি, কোরবানির জন্য।
আপাতত ছয়টাই আছে। তারপরে তো শৌখিন জিনিস সর্বোচ্চ লাস্ট টাইমে বেচা বিক্রিটা বেশি হয়।
জি জি জি।
আশা করতেছে হয়তো আজকে এবং কালকে দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এমনি আজকে টোটাল কত দুম্বা আছে আপনার খামারে আছে?
টোটাল দুম্বা আমার প্রায়, দুম্বা আমার কমে না আল্লাহর রহমতে।
জি
দুম্বা এখন অনেক দুম্বা আছে, কিন্তু মা দুম্বাটা আলাদা সাইডে রাখা, এখানে যেগুলো আছে সব বিডার, সব পুরুষ।
জি, বিটার সব পুরুষ এগুলো।
হ্যাঁ, তাতে কুরবানি যোগ্য ছয় পিস।
আচ্ছা,
হ্যাঁ, কুরবানি যোগ্য ছয় পিস।
কুরবানির যোগ্য ছয় পিস, মোটামুটি ছয় পিস দেখো, আপনারা ছয় পিস কিনতে পারবেন। হ্যাঁ, এবার তো কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন অনেক আছে, তবে কুরবানির যোগ্য হলো এগুলো।
জি
ওগুলো দাতা আছে না ভাই?
জি জি, অদাতা আছে, দাতা আছে, সব ধরনের আছে।
দাতা আছে, সব দাতা আছে।
হুম
দেখ, একটা একটা করে আমরা একটু দাম বলি। আমাদের হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাতুরি এলাকায় ছাগল এবং দুম্বার খামারটি অবস্থিত। দেখ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলে নিন।
হুম
আচ্ছা, দুম্বা দেখাই আপনাদেরকে। ভাই এগুলো কি সব পাঠা?
জি, সবগুলা পাঠা পুরুষ এবং সবগুলা কুরবানি উপযোগী আর কি মোটামুটি।
আচ্ছা, কুরবানি উপযোগী তিনটা।
আরো তিনটা আছে, এই তিনটা আলাদা, আরো তিনটা আছে, খুবই হাই কোয়ালিটি এগুলা।
জি জি, হাই কোয়ালিটি,
হ্যাঁ, এগুলো লাইভ ওয়েট আছে মোটামুটি নব্বই থেকে একশো কিলো প্লাস।
একশো কিলো প্লাস।
হ্যাঁ, কিন্তু আমি নব্বই কিলো নিম্ন ধরলাম।
জি জি জি,
আর এই দুম্বাগুলো আমি এর মধ্যে বিক্রি করলাম এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ নব্বই হাজার এরকম করে বিক্রি করলাম, কতকটা দুই লাখও বিক্রি করছি।
এরকম করে। জি জি জি
কিন্তু কয়টা না, এখন লাস্ট টাইম যেহেতু লাস্ট টাইমে শেষ অফার, শেষ বেচা কেনা এটা আমার এই এই কুরবানিতে দুই হাজার পঁচিশে আর কি।
জি জি,
হ্যাঁ, আর সেই হিসাবে আমি এই তিনটা দুম্বার দাম চাবো, তিনটাই একই দাম পড়বে, এক একটা যাই যেভাবে নিবে নিবে, হ্যাঁ একই দাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাও, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাও।
আচ্ছা আচ্ছা, জি, এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা, যেটা নেবেন সেটাই।
ঠিক আছে, হ্যাঁ যেটা নেবে সেটাই, এবং যেখানেই যাক না কেন গাড়ি ভাড়া এ টু জেড সম্পূর্ণ খরচা আমার, কারণ আমাদের এই জিনিসগুলো বেশিরভাগই দূর লং জার্নিতে চলে যাচ্ছে।
আচ্ছা,
আর আরেকটা জিনিস দেখেন, আমার ভিডিওতে অনেকে উল্টাপাল্টা কমেন্টস করছে, অনেকে ফোন করে উল্টাপাল্টা কথা বলে, অনেকে উল্টাপাল্টা কমেন্টস করে বলে দুম্বার এত দাম এই সেই হ্যান ত্যান, আমরা সৌদি আরব আছি। আমার দুম্বা বেশিরভাগই যারা পাঁচবার সাতবার তিনবার চারবার করে হজ করেছে সৌদি আরবে, তারাই নিয়েছে বেশিরভাগ। যারা হাজি সাহেব হজ করেছে এক এক হাজী সাহেব উনি এগারো বার হজ করেছে, উনি দুইটা নিল কোরবানির জন্য, ঠিক আছে, ঢাকা থেকে, বুঝতে পারছেন? তা আসলেও যারা জিনিস চিনে বা জানে, যারা জিনিস সম্পর্কে জানে তারাই জিনিস কিনে, যারা জিনিস চিনে না তারা এইসব নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতে করতে তাদের দিন শেষ হয়ে যাবে। আল্লাহর রহমতে আমার কিন্তু তিরিশ পিস প্লাস দুম্বা কুরবানির জন্য বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তিরিশ পিস দুম্বা বিক্রি করা মানে কি, তিরিশ পিস ষাঁড় গরু, হাই ষাঁড় গরু যে বেচা কেনা, আমার তিরিশ পিস দুম্বা একই সিস্টেম ইনশাআল্লাহ। আল্লাহ কোন সাইডে কম দিয়েছে আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট। তবে এখন যে ছয় পিস দুম্বা আছে এটা যদি কুরবানির বিক্রি হয় হলো, না হলেও ভালো, কারণ এগুলো বিডার হিসাবে দীর্ঘদিন বিডিং করানো যাবে, সব ইয়াং। আর যেগুলো একদম বড় হাই কোয়ালিটি বয়স সারা ছিল ওগুলা বিক্রি হয়ে গেছে।
জি জি জি
এ হলো বিষয়।
বুঝতে পারছি। দেখ হান্নান ভাই কিন্তু বারবারই একটা কথা বলছে, ছয় পিস ছয় পিস। আপনারা আবার মনে করেন না যে ছয় পিস দুম্বাই আছে। দেখেন এই যে দুই ঘর মিলে দুম্বা আছে ভাই।
না দুম্বা বহুত, দুম্বা তো আমার তো এটা নিজস্ব খামার এবং বাণিজ্যিক খামার, ঠিক আছে।
হ্যাঁ জি
এখানে আমার সবসময় দুম্বা মিনিমাম ষাট সত্তর পিসের নিচে দুম্বা নামবে না, এমনও সময় হতে পারে দুইশো পিস প্লাস হতে পারে, ওটা উপর আল্লাহর ইচ্ছা, ঠিক আছে।
জি জি জি
এখন এই দুম্বাগুলো আপনি যদি বলেন আমি আলাদা আলাদা করে একটু দেখাই দিই, হ্যাঁ আলাদা আলাদা করে এক পিস এক পিস করে দেখানো হোক।
হ্যাঁ একটু আলাদা করে দেখা দেন ভাই, যেহেতু জি আমরা যেহেতু অল্প ছয় পিস দেখাবো আমরা।
হুম দেখেন প্রত্যেকটা দুম্বার একটা দুম্বার মাজা ধরার মতো পরিস্থিতি নেই, এরম মাজা, এরম স্বাস্থ্য আর এরম দেহ।
আচ্ছা এই দেখেন,
দেখেন বিশাল দেহ এক একজন আর বিশাল ওজনের মাল। এই দেখেন, দেখছেন গর্দান একদম ষাঁড় গরুর মতো, ঠিক আছে, ষাঁড় গরুর মতো গর্দান।
এই যে জি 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 একবারে স্কোয়ার।
ধরো আর আরেকটা এসো,
নিয়ে এসো, একটা একটা করে নিয়ে এসো দেখাই।
জি দাও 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 দাও।
প্রত্যেকটা স্কোয়ার ভাই, হ্যাঁ গোল গাল সব।
স্কোয়ার গোলগাল এবং বিশাল উচ্চতা, সব বিরাট উচ্চতা।
জি
এই দেখেন এই দুম্বাটা কি উচ্চতা আর লম্বা কি বিশাল, মাজা, মাজা ধরা যাচ্ছে না এরম মাজা, ঠিক আছে।
জি এই যে দেখেন, এই দেখেন
ব্রাউন কালার, এগুলো ব্রাউন কালার, বুঝতে পারছেন, ব্রাউন কালার, জি।
ব্রাউন কালার না,
এই দেখেন
এগুলো কিন্তু ওই আপনার এই ছোটো মোটো না, হ্যাঁ এগুলো বড়।
না অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এই দেখেন সিনা, এই দেখেন অনেক বড় এবং অনেক শক্তিশালী।
এই যে দেখেন চিনা, এই যে এই যে দেখেন অনেক শক্তিশালী।
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
বড়টা নিয়ে এসো একটু দেখেন, আর একটু দেখেন
একদম দেখার মতো এইসব দুম্বা, প্রত্যেকটা দুম্বা আল্লাহর রহমতে। হ্যাঁ এই দেখেন মাজা, এই দেখেন লোম কেটে দেওয়া, মাজা ধরা যাচ্ছে না, দেখছেন?
ফ্রেশ সাদা।
এই দেখেন, এই দেখেন মাজা ধরা যায় না, ঠিক আছে।
এই যে জি জি এই যে পিছন সাইডটা দেখেন, এই যে জি
এরম বিশাল দেহের অধিকারী এবং এই যে গর্দান টর্দান সব একের, সব সব লোম লোম কেটে দেওয়া, হ্যাঁ চামড়া, শুধু চামড়া, ঠিক আছে।
জি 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 দেখেন। যাক এগুলো আপনার যেটা নেবে সেটাই এক লক্ষ পঁচাত্তর হাজার
ধরো যে এখন বাদর জি, যেটা নেবে এক লক্ষ পঁচাত্তর হাজার করে, হ্যাঁ পার পিস এক লক্ষ পঁচাত্তর হাজার করে।
পার পিস আসবে,
এটা ঢাকাতে যাক, চট্টগ্রাম যাক, আর যেখানেই যাক, এটার গাড়ি ভাড়া খরচা সহকারে আমি দিয়ে বহন করব, জি।
দিয়ে দিবেন,
এবং লেনদেনটা অ্যাকাউন্টে সেলফিংয়ে লেনদেন করা যায়, আবার বিকাশও লেনদেন করা যায়, সমস্যা নেই, যেভাবে হয় আর কি, যোগাযোগ করে যেভাবে সুবিধা হবে সেভাবে করা যাবে, সমস্যা নেই, জি।
সমস্যা নেই। আচ্ছা আরো কিছু আছে দেখাচ্ছি আপনাদের।
অনেক দুম্বা আছে সুন্দর সুন্দর, এই দেখেন এত বড় হাই কোয়ালিটি দুম্বা, ঠিক আছে, এত হাই মাপের এবং হাই ব্যান্ডের।
জি জি
দেখেন পিছন সাইডটা দেখে মনে হচ্ছে যে কি সুন্দর, ঠিক আছে।
জি জি
এত সুন্দর আর এত লম্বা এই দুম্বা অনলি মনে করেন কেবলমাত্র দাঁত, একটা দাঁত ভাঙিছে, ফাট ফাটিছে কেবল, দাঁতেই না কোনো।
তো কেবল এই এক দাঁত কেবল।
এই দেখেন, এই দেখেন দাঁতেই নেই, কেবল ফাটিছে। এই দুম্বা কি সাইজ হতে পারে হিসাব করেন আপনি, দুম্বার সাইজটা কি আর পিছন সাইডটা কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
পিছন সাইডটা দেখেন এত সুন্দর, পিছন সাইডটার অনেক রোখালো এসব।
এই যে
এখন থেকে বিডিং করতে পারবে এরা, হ্যাঁ এখন থেকে বিডিং করতে পারবে।
জি জি জি।
ওটা দুম্বাটা একটু খুলে ধরো তো, খুলে ধরলে ভালো দেখাবে।
হচ্ছে এই পাশে একটু ধরো তো দেখি, তাছাড়া হচ্ছে না।
একটু খুলে খোলো তো, খুলে ধরো, এটা এটা খুলে।
এই দুইটা একসাথে ধরেন তো ভাই। এই যে দেখেন আরো দুটি না ভাই?
দুটি বলতে এর কাহিনীও আছে, এরা কিন্তু আপন যমজ দুই ভাই, বুঝতে পারছেন?
জি বলেন। হ্যাঁ হুম
এটা দাঁত কেবল একটা ভাঙ্গে ফাটিছে দাঁত, দাঁত দাঁতিনি এখনো এই পাশেরটা, এটাই বেশি লম্বা বেশি উচ্চতা, আর এটাও খুব হাই, অনেক উচ্চতা, অনেক সুন্দর।
জি
এটা মাত্র দুই দাঁত, এটা মাত্র দুই দাঁত, ঠিক আছে।
হুম জি জি আচ্ছা,
এরা কিন্তু আপন দুই ভাই, একই মায়ের পেটের, যমজ, যমজ, হ্যাঁ যমজ।
একই মায়ের পেটের যমজ ভাই। আচ্ছা আচ্ছা
দেখেন যমজ দুম্বা কত সুন্দর, সাইজ কালার, এখানে ধরো সাইজ কালার, পিছন সাইডটা দেখেন কি সুন্দর, মানে দেখার মতো আর কি আল্লাহর রহমতে।
জি জি জি
এই দেখেন সাইজ কালার সব দিক দিয়ে যেমন সুন্দর তেমন লম্বা তেমন উচ্চতা, ঠিক আছে।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর কল,
এগুলা দীর্ঘ তিন চার বছর ব্রিডিং করানো যাবে, তিন চার বছর, হ্যাঁ।
তিন চার বছর।
আর এক বছর থাকলে এক একটা ওজন লাইভ ওয়েট আসবে দেড়শো কিলো প্লাস, গ্যারান্টি, এটা চ্যালেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা জি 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 দেখেন কত সুন্দর কোয়ালিটি।
এ হলো বিষয়, হ্যাঁ অনেক সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটি আল্লাহর রহমতে।
জি জি আরো দেখাই,
আরো প্রচুর আছে আল্লাহর রহমতে। এখন বেঁধে ফেলো, এই যে এটা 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 দুই দাঁত, এটা এই পাতাটা একবার বেঁধে দেন, এটা আছে, এটা দুই পাখি, বহু পাখি ভাই, এগুলো আমি মনে করি সুখের পায়রা।
বেঁধে দাও। জি সুখের ভাইরা।
হ্যাঁ বাবুই পাখি সুখের পায়রা আমি মনে করি।
জি জি জি
এই দেখেন এটাতে বাসা বাচ্চা উঠাইছে, এই যে এই পাশে এখানে আসেন, এখানে বাচ্চা উঠাইছে, এই দেখেন, এই দেখেন চিল্লাইতেছে, হ্যাঁ প্রত্যেকটা কোনায় কোনায়, এই দেখেন কোনায় কোনায়।
জি জি এই যে এখানে বাচ্চা উঠাইছে। হ্যাঁ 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 এই যে এইখানে।
আমার এই ঘরে মিনিমাম একশো বাবুই পাখি থাকে, একশো একশো এই ঘরে, ঠিক আছে।
জি জি এই যে এই যে এই যে গোটা ঘরে বাবুল পাখির বাসা।
এবং আমার বাড়ির মধ্যেও অনেক বাসা আছে, এবং ওই আমার ঘরে থেকে যে ধানগুলা আছে, চাউলগুলা আছে, ধান বস্তা থেকে ওরা খায় প্রতিদিন। আমি খাবারও দিই এক্সট্রা করে করে খাতে দিই এদেরকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দেখেন ব্রাউন কালারের দুইটা ছেলে বাচ্চা, খুব সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
জি
এটা সাত মাস বয়স, এটা ছয় মাস বয়স, ঠিক আছে।
জি জি
দেখার মতো দুইটাই ছেলে বাচ্চা।
জি
কেউ যদি নিতে চায় এই ব্রাউন কালারের এই বাচ্চাটা নিতে পারবে। এই বাচ্চাটা ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর, সাত মাস বয়স চলতেছে।
জি
হুম, এটা হয়তো বা আপনার দুই মাস থেকে আড়াই মাসের মধ্যে ব্রিডিং করাতে পারবে।
হ্যাঁ আচ্ছা
দুই মাস পর থেকে এটা ব্রিডিং করাতে পারবে এটা দিয়ে।
হুম হুম জি জি
আর এটা তিন মাস লাগবে, নয় মাস, সাড়ে আট মাস, নয় মাস পর থেকে আর ব্রিডিং করতে পারে, বুঝছেন?
পারবে। জি আচ্ছা, এমনি জোড়া কত দাম আসবে এগুলো?
জি,
না সিঙ্গেল সিঙ্গেল কেমন দাম?
জোড়া single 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 এই সাত মাস বয়সের বাচ্চা যদি কেউ নিতে চায়, একটা ফার্স্ট ক্লাস দুম্বা, এটা কেউ নিতে চাইলে এটা রেট আসবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশ, এক লাখ বিশ ধরা যাবে।
কেমন দাম আসছে সিঙ্গেল সিঙ্গেল ভাই? আচ্ছা
আর এটা যদি কেউ নিতে চায় এটা এক লাখ দশ, এক লাখ দশও না, এটা এক লাখ টাকা, এক লাখ টাকা, ওটা এক লাখ, এক লাখ টাকা, ঠিক আছে।
এক লাখ দশ, এক লাখ টাকা। আচ্ছা এক লাখ টাকা, এক লাখ টাকা নিতে পারবেন।
অনেক সুন্দর, অনেক লম্বা চড়া, ঠিক আছে।
জি জি জি
আরো বেশ কিছু দুম্বা ছিল, সব কুরবানির জন্য চলে গেছে। এখন যেগুলো আছে সব পোষাযোগ্য এবং ছয়টা দুম্বা আছে এর মধ্যে কুরবানির যোগ্য বিক্রির জন্য। এটা যদি আজকের দিনের মধ্যে এবং কালকের দিনের মধ্যে আমার বিশ্বাস হয়ে যাবে, কারণ পর্যাপ্ত ফোন আসতেছে আল্লাহর রহমতে। হ্যাঁ, তো যারাই নেবেন সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে?
জি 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 জি
সরজমিনে আসে দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন, বিশটা দেখে চারটা নিতে পারবেন, ঠিক আছে? দুম্বা পোষা কোনো আহামরি কাজ না। দুম্বা একটা সর্বোচ্চ একটা সুবিধা সুবিধাজনক প্রাণী। এই সুবিধাজনক প্রাণীটার এটাই সুবিধা যে এরা সব কিছু খায়, এদের কোনো রোগবালাই নাই। এরা রোগবালাই নাই বললেই চলে। শুধুমাত্র হঠাৎ কোনো টিউমার টিউমার হলে একাই ফেটে বাড়াই গেলে ভায়োডিন দিয়ে ওয়াশ করে দিলে ক্লিয়ার হয়ে যায়। যে কোনো বাসা বাড়িতে রাখা যাবে, যে কোনো জায়গায়, যে কোনো ছাদে রাখা যাবে, সব জায়গায়। আর যে কোনো মানুষ খাওয়ান দাওয়ান করাতে পারবে। একটা গরুর জায়গায় দশটা দুম্বা পোষা যাইব, একটা গরুর যে খরচ হবে এই খরচা দিয়ে দশটা দুম্বা রাখা যাবে।
জি জি।
বরঞ্চ একটা বাচ্চা হলে মনে করেন যে একটা গরুর বাছুরের এক বছর বয়সের বাছুরের যে দাম আসে তার চাইতে বেশি দাম আসে দুম্বার। হাজার হাজার কাস্টমার আল্লাহর রহমতে দুম্বার বাচ্চার। আমি চাইতেছি আমার গোটা বাংলাদেশ ছেয়ে যাক, যেন ঘরে ঘরে দুম্বা কুরবানি দিতে পারে, ঘরে ঘরে সুন্নতটা আদায় করতে পারে, যেটা আমাদের সর্বোচ্চ কুরবানির জন্য একটা সুন্নতি একটা প্রাণী হিসাবে পরিচিতি। এই হলো বিষয়। আজকে পবিত্র ঈদুল আজহা ঈদুল আজহার আগে আর কি পবিত্র হজের দিন আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন ভালোভাবে সবার হাতে ভালো কিছু দিতে পারি, যেন কিছু না হলেও বাংলাদেশে অন্তত আমার একটা সুনাম হয়, যেন ভালো ছাগল, ভালো গরু, ভালো দুম্বা দিয়ে সুপরিচিত, যেমন সুপরিচিত মুখ আছে, আল্লাহর কাছেও আশা করি এবং আপনাদের কাছেও আশা করি যে হয়তোবা দুই চার বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে হয়তোবা আমাকে সবাই চিনবে, আরও চিনবে, যা চিনার চিনছে আরও চিনবে, এবং আমার যেন ভালো সুনাম থাকে, আমি এটা ধরে রাখবো যে কোনো মূল্যে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা দেখাবো হচ্ছে, এবার দেখাবো হচ্ছে আপনাদের আমাদের হান্নান ভাইয়ের গরুর খামার। দেখাইনি কোনোদিন, বহুতবার ভিডিও করছি এই খামারে, পনেরো মিনিট বিশ মিনিট করে ভিডিও করছি, গরুগুলো দেখাইছি, মানে ভিডিওতে দেখাইছি কিন্তু আপনাদের কাছে প্রচার করা হয়নি।
হুম হুম
হ্যাঁ, আজকে একটু দেখাবো আপনাদেরকে। হান্নান ভাই, কত পিস গরু আছে এখন?
জি ভাই, গরু বর্তমানে এখানে আছে পাঁচ পিস।
পাঁচ পিস।
পাঁচ পিসের মধ্যে আকর্ষণীয় হচ্ছে আমার কুরবানি, ঠিক আছে?
এটা কুরবানি না?
এর একটা ভুট্টি, ভাই এখানে আসেন, গরুটা খোলেন একটু।
আচ্ছা,
এটা আমার পিওর ভুট্টি, একটা বক্সার গরু, এটা কুরবানি দিচ্ছি, সবাই দোয়া করবেন এ যেন কুরবানি আল্লাহ যেন কবুল করে লাই, ঠিক আছে?
জি জি জি
এবং প্রতি বছর যেন এরকম এক পিস করে গরু আমি কুরবানি দিতে পারি, এবং এর সাথে আরও কিছু দিব, কারণ আমার খামারে অনেক শ্রমিক ট্রমিক আছে, সবার জন্য যেন ভালো কিছু আর কি দিতে পারি বা ভালো কিছু একটু সবাইকে একটু সহযোগিতা করতে পারি আর কি, ঠিক আছে?
জি। আচ্ছা ভাই, এটা কয় দাঁত যাচ্ছে এখন?
এটা দুই দাঁত যে চার দাঁত ভাইজান, চার চার দাঁত চার দাঁত জি, চার দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত, ছয় দাঁত হয়েছে না?
চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত যাচ্ছে। আচ্ছা, ছয় দাঁতে পড়ছে।
হ্যাঁ ছয় দাঁত নতুন হয়েছে। তাহলে এই দেখেন খালি গোটা শরীর খালি গোশি আর শরীরে।
আচ্ছা, <laughs> একদম গোলগাল আমাদের হান্নান ভাইয়ের গরু, কুরবানির গরু।
আমার কি আদরের জিনিস।
জি জি।
এই যে দেখেন,
ভাই খুব ভালোবাসার জিনিস।
খুব খুব ভালোবাসা জিনিস না, ভালোবাসার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে। হ্যাঁ, মানে কতদিন পারলেন ভাই এটা? এক বছর হলো?
সাত মাস,
সাত মাস। আচ্ছা, সাত মাস হয়েছে গরু। এই দেখেন পিছন সাইডটা দেখে একদম ছোট। হ্যাঁ, আর
সাত মাসে যে মায়াটা জড়াইছে এটা বলার বাইরে ভাই।
জি বলা ভাই দি। আচ্ছা, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। হান্নান ভাই আমাকে গত সপ্তাহে একবার বলছিল, হ্যাঁ, আমি কিভাবে কুরবানি দিব ওরে। হ্যাঁ, মানে খুবই মানে ইয়া সোয়াগ সোয়াগে একটা গরু। হ্যাঁ, ভালো। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো দেখেন, আমি দেখাই। এটা কি জাতের ভাই?
এটা উলবাড়ি, পিওর উলবাড়ি, উল উল উলবাড়ি।
যাক, মন খারাপ করেন না, আমাদের হান্নান হান্নান ভাই একটু যাই হোক।
এটা দুধ খাওয়া বাছুর আর কি। হ্যাঁ, দুধ ছাড়ছে মাত্র।
আচ্ছা,
আপনার মোটামুটি আট থেকে নয় মাস এরকম বয়স হবে।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, আট থেকে নয় মাস।
জি জি জি
বাছুরের সাইজটা দেখছেন খুব সুন্দর, এত সুন্দর হবে আর এত হাই বড় হবে, এই যে উপরের দিক তাকায় দেখতে হবে।
জি জি জি, সুন্দর আছে। জি জি, এগুলো দেখ সহজ দেখ। এই দেখেন, আপনার দেখেন, এই যে ভাই ষাঁড় গরু দেখেন,
এই দেখেন উলবাড়ি, এগুলা ছাড় না, এগুলো সব বকনা বাছুর, ঠিক আছে?
এই দেখেন, যে যে কেউ দেখলে বলবে ষাঁড় গরু, কিন্তু এগুলো বকনা কিন্তু বাছুর।
হ্যাঁ, বকনা বাছুর প্রথম প্রেগনেন্ট হয়েছে ভাইজান, ওই যে ওইটা আজকে দুই মাস হলো প্রেগনেন্ট।
আচ্ছা,
আর এটা হিট হিট আসা আসা ভাব, হয়তো বা হিট আসবে, হিট আসলে এটাকেও ব্রিডিং করানো হবে, বীজ দেওয়া হবে।
জি,
আর এটা এটা আপনার দুই মাস হয়েছে আল্লাহর রহমতে, দোয়া করেন দুই মাস প্লাস হয়েছে আর কি। হ্যাঁ, বেশি বেশি কাছে যায় না ও, হ্যাঁ লাথি মারে খুব।
এই যে এগুলো এগুলো খুব লাথি মারবে না ভাই?
হ্যাঁ, দুর্দান্ত,
আচ্ছা, এই দেখেন সাইডে দাঁড়ায় একটু দেখেন, এই যে হাইট গুলো দেখেন, এই যে হান্নান ভাই কাছে গেলে বুঝতে পারবেন।
অনেক হাইট, অনেক হাইট। আমি কাছে যাই, র র বাবা, র র র র, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
দেখেন লম্বা লম্বা, একদম লম্বা লম্বা, উলবাড়ি যেত না ভাই?
অনেক লম্বা উলবাড়ি, পিওর উলবাড়ি জাত। এই গরুগুলার আপনার দুধ বেশি হবে না কিন্তু, এই গরুগুলার দুধ সর্বোচ্চ সাত আটটা লিটার কি দশ লিটার এরকম দুধ হবে।
জি জি
কিন্তু এর যে সার বাছুরগুলা হবে ভাইয়া, এর সারগুলা পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত লাইভ ওয়েট হয়ে থাকে।
জি, আচ্ছা আচ্ছা,
এই সার বাছুর হওয়ার সঙ্গে সঙ্গে একটা বাছুর দুধ ছাড়ার সাথে সাথে এই বাছুরগুলোর দাম আছে আপনার মোটামুটি তিন থেকে চার লক্ষ টাকা পিস, বুঝতে পারছেন?
এগুলো আচ্ছা, হুম, জি,
হ্যাঁ, এটা কেবল চার দাঁত, মাত্র চার দাঁত। অনেক উচ্চতা হয়েছে আল্লাহর রহমতে, আরো হবে, আরো হবে। এটা আশা করতেছি যে আরো প্রায় এক হাতের কাছে উচ্চতা হবে। এগুলো করে অনেক হাইট হয়, অনেক অনেক হাইট হয়।
অনেক হাইট হয়। জি,
হ্যাঁ, পিওর উলবাড়ি। হ্যাঁ, পিওর উলবাড়ি।
এগুলো লম্বা লম্বা ভাই। হ্যাঁ,
ইনশাল্লাহ আশা করি হয়তো বা অল্প দিনের মধ্যে মিনিমাম দশ থেকে বারো পিস গরু থাকবে আমার এখানে, যেটা আমার রাজশাহী বিভাগে থাকবে না।
আচ্ছা,
রাজশাহী বিভাগে যে কোনো খামারে থাকবে না যে দশ থেকে বারোটা গরু থাকবে, এই জাতের গরু আমার এখানে থাকবে ইনশাল্লাহ।
জি, হুম হুম হুম, আচ্ছা,
এবং পিওর একশো একশো পার্সেন্টেজে। দেখেন আল্লাহর রহমতে দেখেন লম্বাটা কি, লম্বাটা দেখছেন, লম্বা উচ্চতা কোন দিক দিয়ে কমতে আছে আল্লাহর রহমতে, ঠিক আছে?
জি জি, এগুলো লম্বা লম্বা গরু ভাই, অনেক হাইটের লম্বা।
অনেক হাইট, অনেক হাইট, অনেক সুন্দর,
এগুলো আমি আপনাদেরকে কাছে গেলে দেখতে পারবো, লাথি মারা প্রস্তুতি দিচ্ছে ভাই, বুঝছেন? এই জন্যই সমস্যা।
একদম ঘোড়ার মতো এরা, খুব দুর্দান্ত। হ্যাঁ, না দৌড় দিলে ধরা যায় না।
আর দৌড় দিলে ধরা যায় না ভাই। হ্যাঁ,
আপনার ওই দেড় মানুষ উচ্চতা, আমার যে কাটাতারে বেড়া ওর পর দিয়ে লাফ দিয়ে পার হয়েছে, আবার লাফ দিয়ে পার হয়ে চলে আসছে, একটু গায়েও ঠেকে নিয়ে রে, ঠিক আছে, এরকম।
হুম হুম হুম, যে কেউ দেখলে বলবে এগুলো ষাঁড় গরু, এই দেখেন নিচে।
এই গরুগুলা কিন্তু এই গরুগুলা কিন্তু পিওর উলবাড়ি, এটা হচ্ছে অন্ধ্র অন্ধ্র অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশের ইন্ডিয়ান অন্ধ্রপ্রদেশের গরু এগুলো।
জি, কিন্তু ষাঁড় না ভাই এগুলো। হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ। আচ্ছা,
হ্যাঁ, তবে আমি যে কোনোভাবে এগুলো আমি পাইছি, ছোট থেকে বড় করছি আল্লাহর রহমতে।
অন্ধ্রপ্রদেশের গরু।
হ্যাঁ, এখন দেখা যাক, সবাই দোয়া করেন।
জি জি
এই গরু এবং আনকমন কিছু কাঙ্কারাজ জাতের গরু অলরেডি কিনছি, কাঙ্কারাজ। হ্যাঁ, সব মিলিয়ে আল্লাহর রহমতে সামনে দেখাবো।
জি জি
আর যে গরুই থাক না কেন, আমি একটা কথাই চ্যালেঞ্জ করবো যে রাজশাহী বিভাগের মধ্যে যে কটা গরুই থাকবে একদম ইউনিক, যেটা সব খামারে থাকা সম্ভব না।
জি
ঠিক আছে, এই গরু আমি কমন গরু খুব কম রাখবো। এই একটি গরু মাত্র, একটি একটি মাত্র গরু আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই বাছুরটা কিনেছিলাম। এই বাছুরটা আমার মেয়ের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
এটা মোটামুটি দুই মাস প্লাস আড়াই মাসের মতো এটাও প্রেগনেন্ট হয়েছে, এখনো দাঁত হয় নাই।
এটা এটা আচ্ছা, হুম হুম, ফ্রিজিয়ানের মধ্যে।
এটা ফ্রিজিয়ামের ভিতরে আর কি, এটা দশ বারো লিটার কি পনেরো লিটার দুধ দিতে পারে।
জি,
এই গরুটা আলাদা জায়গায় থাকবে, এটা বাসার জন্য।
বাসার জন্য।
তাছাড়া ওগুলোও আমার পোষা, কিন্তু এটা আলাদাভাবে থাকবে আর কি, এটা দেশি।
জি, আলাদা আছে দেশি।
তাছাড়া আমার কোনো আমার আমার দেশি বা আমার অন্য ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান এসব আমি কালেকশন রাখবো না।
জি জি, মানে ইউনিক।
কারণ দুধের গরু রাখবো না কেন জানেন? দুধের গরু রাখতে হলে সবসময় নিজে থাকতে হবে, নিজে খেয়াল রাখতে হবে। একদিন দুধ দোয়ানে কম বেশি হলে মেস্টিকার হয়ে যায়, ঠিক আছে।
জি,
দুধের গরু যে কি জ্বালা, দুধের গরু যাদের খামার আছে তারা বোঝে, ঠিক আছে। আর দুধের দামটা আমাদের উত্তরবঙ্গে দাম নাই, যার কারণে আমার দুধের গরু পুষে আমার লাভ নাই, ঠিক আছে।
হুম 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 জি
আমরা যেগুলা পুষবো এগুলা মানে হাই উচ্চতা আর সর্বোচ্চ ওজন, সর্বোচ্চ গোশের এই গরুগুলো আমরা পুষবো। যে সর্বোচ্চ গোশ কোনটার হবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি কোনটা হবে। আমার দুধের গরু তো দরকার নাই, ঠিক আছে না। আমার দুধের দাম পাই না, দুধের গরু পুষে লাভ কি আমাদের? খাদ্য খাবার কেনার টাকা হবে না। আমি গরু পুষি, আমার কোনো প্রকার ফিড না, কোনো খোল না, কোনো কিছু না, একমাত্র দেশি জাতীয় ঘাস এবং লাগানে পাকসন ওয়ান ঘাস খাওয়াই আমি, ঠিক আছে। এর মাঝে কিছুটা মনে করেন খ্যার জিরো সাইজ একটু চা দুই ইঞ্চি খ্যার কাটে, ওর সাথে আপনার গুঁড়া এবং গমের মোটা ভুসি দিয়ে খাওয়াই দিনে দুইবার। এই অন্য কোনো কিছু খাবার খাওয়াই না কিন্তু, ঠিক আছে।
জি জি
তো সবাই দোয়া করবেন আমার নতুন নতুন সেক্টর এটা, এবং আরও সামনে আশা করতেছি হয়তোবা নাটোর জেলার মধ্যে যদি দশটা খামার থেকে থাকে, আমি হান্নান আমারও একটা খামার হবে সামনে বছরের মধ্যে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ এই গরুর সেক্টর।
জি জি।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।